নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বহুত দিন পরে আমি আবার একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন, তো আজকে হলো 15ই August, happy Independence Day সবাইকে। এখন অত একটা ব্লগ নিয়ে আমার আসা হয় না, যেহেতু একটু মানে কাজের ব্যস্ততার কারণে আসতে পারি না। তো মনে মনে ভাবলাম যে আজকে একটা ভালো দিন, তো আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো ব্লগটা আমার শেয়ার করতে করতে একটু লেট হয়ে গেছে, কারণ একটু বললামই তো একটু কাজের ব্যস্ততার কারণে মানে একটু দেরি হয়ে গেছে। আর আবার নতুন তো একটা ব্লগ নিয়ে আমি আসবো, জন্মাষ্টমীর ব্লগ, যেহেতু আমাদের বাড়িতে করা হয়, তো সেটাই একটু সুন্দর মতন নিয়ে আসবো। আর মেয়েদেরও প্রোগ্রাম ছিল সেদিন, মানে 15ই আগস্ট, তো শুক্রবার বাড়িরও কাজকাম ছিল, ওই জন্য মানে আসতে পারি না সব সময় একটু। তো আজকে একটু সকাল সকাল ছেলে মেয়েদের নিয়ে বেরিয়েছিলাম একটু স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসে একটু পার্কে আর একটু মানে কি বলে এটাকে, পুলিশ গ্রাউন্ডে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। তো কে কোথায় গেছেন ইন্ডিপেন্ডেন্স ডে, কেমনে কে কীরকমভাবে সেলিব্রেট করছেন, প্লিজ আমাকে জানাবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন মানে খুব সুন্দরভাবে 15ই আগস্টটা মানানো হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর আমারও ভিডিওটা ছাড়তে ছাড়তে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। তো আমি যে সময় ভয়েস ওভার দিচ্ছিলাম, তো তখন আমার মানে ভয়েসটা আমি দিয়েছিলাম আগে, কিন্তু যেহেতু মানে কিছুটা গানের কারণে মানে আর তবে কপিরাইট এসে পড়বে, তার জন্য মানে আর ভয়েসটা আমি পুরাটা মিউট করে দিয়ে আমি এখন নতুন করে ভয়েস ওভার মানে ভয়েস দিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর লাইক শেয়ার তো ঠিকই করবেন আমাকে। আর আপনাদের আশীর্বাদ থাকলে আমি ভিডিও না বলতে পারো, আমি ব্লগটা আগে নিয়ে যেতে পারি। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগে দেখতে। সেই দিন স্বাধীনতা দিবসের দিন মানে আমরা ভাবি দেশটা তো স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের মানে মেয়েরা কবে স্বাধীন হবো সেটা হলো, সেটাই মানে আমার প্রশ্ন, একটাই প্রশ্ন যে মেয়েরা কবে স্বাধীন হবে, সেটাই কথা। ছোটোবেলা বলবে, বাবারা বলবে এটা করবে না ওটা করবে না, বিয়ের পরে করবে, বিয়ে মানে একটু বড় হলে পরে বলবে বিয়ের পরে করবে, না সরি ভুল বললাম, আমি বললাম যে ছোটোবেলায় বলবে এখন করবে না, বড় হয়ে নাও, তো বড় যে সময় হবে বলবে বাবারা মারা বলবে যে বিয়ের পরে করবে, বিয়ে করার পরে বলবে এখন তো বিয়ে হয়ে গেছে, এখন এন না তেন না অমুক সমুক। তো যেহেতু মানে মেয়েদের স্বাধীনতাটা নেই যেহেতু, তো সেটাই ভাবছি দেশ তো স্বাধীন হয়ে গেল, কিন্তু মেয়েদের আমাদের মানে স্বাধীন, আমরা স্বাধীন কবে হব সেটাই হলো প্রশ্ন।
তো যেহেতু বহুত কথাই আমি বলে নিয়েছি, তো দেখুন একটু একটু করে ব্লগটা। আর আমি বেশি করতে পারিনি, পুরোটাই আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, কেননা কপিরাইট, আগেই বললাম কপিরাইট এসে পড়বে, তার জন্য মানে আর বেশি কিছু করতে পারিনি। তো এখান থেকেই যেতে যেতে মোটামুটি আমার বাড়ি যেতে যেতে হয়ে যাবে 10:30, 11টা হয়ে যাবে। তো গিয়ে তো শুক্রবার দিন প্রচণ্ড কাম কাজ ছিল আমার, যেহেতু আমি নিরামিষ খাই, প্রত্যেক শুক্রবারই খাই, তো তার জন্য মানে দেরি হয়ে ঘরে গিয়ে ঘর দুয়ার পরিষ্কার করে আর <clears throat> পরিষ্কার টরিষ্কার করে তারপরে গিয়ে রান্না টান্না করলাম, ওদেরও খাবার দিলাম। আর যাওয়ার পথে ওরাও নিয়ে নিয়েছে হাতের জন্য ব্রেসলেট, মাথার হেয়ার বেল, আর কি বলে এটাকে, ও বলো সরি, আইসক্রিমও খেয়েছে। আমি বললাম পরশু দিনই মানে শুক্র শনিবারে ওদের একটা কম্পিটিশন ছিল রাধা মাধব আখড়ায়, তো সেটারও ছোট্ট একটা মানে আমি শর্ট ভিডিও একটা ছেড়েছি ব্লগের, মানে গানটা যে গেয়েছিল সেটা আমি ছাড়িনি, কিন্তু ও যে ফার্স্ট ডিভিশন মানে ফার্স্ট প্রাইজ পেয়েছে, তো সেটাই ছেড়েছিলাম আমি, যে প্রাইজটা নিচ্ছে স্যার ম্যামদের হাত থেকে সেটাই ছেড়েছিলাম। তো আমার ছোট্ট ছোট্ট ব্লগের মধ্যে তোমরা সবাই দেখতে পারবে। আর যেহেতু আমি বলছিলাম যে খাবে না বরফটা, খেলে তো ঠান্ডা লেগে যাবে, তখন গলাটা বসে গেলে পরে গানটা গেতে বহুত কষ্ট হয়ে যায়, তার জন্য মানে আর আমি গানটাকে মানে বরফটাকে খাওয়ার জন্য না করাতে মেয়ে তো খুব আমার উপরে রাগ করেছে, না সে খাবেই। তো যেহেতু আমার মেয়ে, আমার ছেলে আর দেওরের ছেলে তিনজনই গিয়েছিল, গিয়ে তো খুব আনন্দ ফুর্তি করলো, ভালোই লাগলো, আমার তো খুব ভালো লেগেছে। আর প্রতিটা বছরই আমি আসি সে বাচ্চাদেরকে নিয়ে, তো আর দেখতেই পাচ্ছ মানে খুব ভিড়, খুব ভালো লাগে। আমাদের এখানেও সেমই হতো, মানে আমি আমার বাপের বাড়ির কথাই বলছি, স্কুলে আমরা সকালবেলা স্কুলে যেতাম, আনন্দ ফুর্তি করতাম, তারপরে প্রোগ্রাম ছিল আমাদের স্কুলে থাকতো প্রোগ্রাম, পাড়ায় প্রোগ্রাম থাকতো, সব প্রোগ্রামই আমরা অ্যাটেন্ড করতাম। তো সেদিনটা মানে ভোলা যায় না, তথাপিও সবসময় মনে পড়ে। তো মানে ওদের দেখলে পরে আরও বিশেষ করে দিনটার কথা সবসময় আমার মনে পড়ে যে মানে ছোটোবেলায় আগে আমরা কি করেছিলাম কি না, বন্ধু বান্ধবীদের সাথে কত আনন্দ ফুর্তি, তো ভালো লাগতো। এখন তো সেই দিন নাই, তথাপিও মানে আমাদের তো ছেলে মেয়েরা যে করে আনন্দ ফুর্তি সেটাই ভালো লাগে, খুবই ভালো লাগে দেখতে। আর ওদের সাথে আমরাও একটু থাকি, আমরা যদি ওদের নিয়ে না বেরোই তো ওদেরও মানে একটা রাস্তাঘাট চেনা হবে না, সে ওই বিষয়ে এসব জিনিস বিষয়ে মানে জানবে না, শুনবে না, সেটাই খালি পড়াশোনা নিয়ে থাকলেও হয় না, সব কিছু করতে হয়। তো ওই আরও তো আর কি বলবো, তো সেটাই। তারপর সব কিছু সব সেরে টেরে এখান থেকে সেরে চলে গেলাম ঘরে। বাড়িতে গিয়ে সকালবেলা করেছিলাম একটু মালপোয়া আর চা বানিয়ে খেয়ে তারপরে আস্তে ধীরে রান্না বসালাম। তো মানে রান্না করতে করতে মোটামুটি আমার 1টা 1:30 বেজে গেছে। তো বললাম, মনে মনে ভাবলাম কি করা যায় আজকে, পরের দিনই ছিল জন্মাষ্টমী। তো আমি কোনো কারণবশত আমি জন্মাষ্টমী উপাস করতে পারিনি, কিন্তু আমার হাজব্যান্ডটা করেছিল জন্মাষ্টমীর উপাস, আমি করিনি। তো ছোটো একটা ব্লগ নিয়ে আমি আসবো, একটা শর্ট ভিডিও ছাড়বো আর ফুলও একটা নিয়ে আসবো তোমাদের সাথে। তো সবকটাই এনজয় করবে। তো চলো একটু দেখে নিই স্বাধীনতা দিবসের একটু প্রোগ্রামগুলো একটু একটু করে আমি তোমাদের দেখাবো, আর আমিও নিজে মুখটা বন্ধ করে রাখবো যাতে তোমরা দেখতে পারো, শুনতে পারো। ঠিক আছে, চলো।
আরে মোবাইল বন্ধ কর।
Officer CH Lalita Singha. The Bharat Scout and Guide Boys Club নেতৃত্বে Rohan Das. The Bharat Scout and Guides Girls Platoon নেতৃত্বে রয়েছেন Nasiba Begum Chowdhury. Government Boys Higher Secondary School নেতৃত্বে Iqbal Hossain.
ও বাবা।
Government Girls HS and LP School নেতৃত্বে নিকিতা দাস।
पापा पे कॉल करते हैं।
Agartala Higher Secondary School Club Commander Joydev Das.
Video call उठाओ पापा। देखो। तो जा तड़का आए। ठीक। हाँ, देखो स्टेडियम में देखो परेड होता, परेड होता। ठीक।
Higher Secondary School, Platoon Commander Ritika Laskar.
কই নাম যাইতাম।
Balika Vidyaniketan High School, Platoon Commander Jayasudha Bhattacharya.
সবাই।
Jyotiraj Seth School, Platoon Commander Yasmin Begum.
मोटका।
Pranabananda Collegiate Higher Secondary School, Platoon Commander Rihan Das. Shyama Charan Dev Vidyapith School, Platoon Commander Suraj Das. New Oxford Higher Secondary School, Girls, Platoon Commander Susmita Chakma. Medical Sciences Samajik Mahavidyalaya, New Oxford Higher Secondary School, Boys, Zakaria Uddin. Silchar Collegiate Higher Secondary School, Boys, Platoon Commander Arnab Chowdhury. Silchar Collegiate Higher Secondary School, Girls, Platoon Commander Dipa Rani Ramsara. Universal College Park School, Boys Platoon Commander Imran Hossain Laskar.
এদিকে দেখ, এদিকে দেখ। Flag পড়বো।
Universal Model Park School, Girls, Platoon Commander Suhana Asmi Barabhuiyan.
क्या बोल रहा है? तुम बोल रहा है।
Vivekananda Vidyapith Higher Secondary School, Boys Platoon Commander Pinakapani Nath.
नहीं तो
Vivekananda Vidyapith Higher Secondary School Girls Platoon Commander Ayesha Ansari.
enjoy कर भाई, एंजॉय कर। और क्या है इसके यार? दिखेगा, दिखना तो चाहिए ना, यहाँ से दिख रहा है।
Assam Police Battalion Band Platoon Commander Havildar Abhimanya Basu.
वैसे अच्छा प्रैक्टिस किया। क्यों? बिलीव का चीज वाले आप 8x में दिखेगा भाई, 8x छोड़ 16 के दिखेगा।